পঞ্চগড়ে প্রায় ৬০ কোটি টাকা ব্যয় Sheikh Kamal IT training and incubation সেন্টারের উদ্বোধন করা হয়েছে। পঞ্চগড়বাসীর জন্য শেখ হাসিনার উপহার হিসেবে শনিবার সকালে এই IT training and incubation সেন্টারের উদ্বোধন করেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। এ সময় তিনি বলেন, IT সেক্টরে ৫ বিলিয়ন ডলারের বেশি রপ্তানি আয় নিশ্চিত করতে আগামী ৫ বছরে আরও ১০ লাখ তরুণ তরুণীর কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। পঞ্চগড়ের এই সেন্টার হবে তরুণ তরুণীদের স্মার্ট কর্মসংস্থানের ঠিকানা। পঞ্চগড় জেলা প্রশাসক জহুরুল ইসলামের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন পঞ্চগড় ২ আসনের সংসদ সদস্য নুরুল ইসলাম সুজন।
আমাদের এই পঞ্চগড় ২ আসনে নুরুল ইসলাম সুজন ভাইয়ের সুপারিশকৃত প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ আমরা Sheikh Russel digital computer lab আমরা স্থাপন করব, যেখানে আমাদের ক্লাস 6 থেকে 12 পর্যন্ত আমাদের ছাত্রছাত্রী বন্ধুরা যারা স্মার্ট বাংলাদেশের ভবিষ্যৎ কর্ণধার, যারা ভবিষ্যৎ স্মার্ট বাংলাদেশের নেতৃত্ব দেবে, তাদেরকে প্রযুক্তি শিক্ষায় দক্ষ জনশক্তি হিসাবে বাংলাদেশের জনসম্পদে পরিণত করার জন্য জননেত্রী শেখ হাসিনা সারা দেশেই কম্পিউটার ল্যাব স্থাপন করছেন।